ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ সূরা তওবাতে বলছেন আয়াত নম্বর 40-এ যে তোমরা যদি নবীর সাহায্য না করো তো কি হবে? মক্কার কুরাইশদেরকে, কাফেরদেরকে আল্লাহ বলছেন। প্রথম যেহেতু সম্বোধন কোরআন দিয়ে আরবদেরকে বলা হয়েছে, আর আরবের মধ্যে প্রথম মক্কার লোককে বলা হয়েছে, তারপরে তখন অন্য এলাকার আরবদের, তারপরে অনারবদেরকে বলা হয়েছে। ফাকাদ নাসারাহু, আল্লাহ তার সাহায্য করেছেন। কেমন করে হেফাজত করতে হবে দেখেন, সৌর পাহাড়ের গুহায় আল্লাহ নিয়ে গেলেন, 3 দিন সেখানে রাখলেন, সেখান থেকে আবার বের হলেন, মদিনা হিজরত করে সহি সালামত আসলেন। রাস্তায় কত লোক, হ্যাঁ, তন্ন তন্ন করে তলাশ করছে 100 উটের পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু কেউ পেল না। একজন পেল, তবু এমন অবস্থা হলো যে সে নিজে তওবা করে সেখান থেকে ফিরে আসছে, আর সবাইকে ফিরিয়ে দিচ্ছে, না এদিকে নেই, যাও আমার এদিক তলাশ করা হয়ে গেছে। শুরাকা বিন মালিক, এর আগে হাদিস পড়েছেন আর আসছে সামনে। তো এই ছিল আয়াত। ওয়াকালাত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আবু সাঈদ বলছেন, ইবনে আব্বাস, তিনজন রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলছেন, কান আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী ফিল গারে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন সোর পাহাড়ের গুহায়। সোর পাহাড়ের গুহার সঙ্গী শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানিত পিতা। 3652 নম্বর হাদিস। হাদিস মানে করছে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস সংক্ষেপে একবার গিয়েছে, আবার আসছে, সুতরাং একটু তাড়াতাড়ি অনুবাদ করি। বলছেন বারা বিন আযিব যুবক ছিলেন সাহাবী, তিনি বলছেন ইশতারা আবু বকর রাদিয়াল্লাহু বিন আযিবিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খরিদ করলেন আমার পিতা আযিবের কাছ থেকে, কারণ বারার বাপের নাম ছিল আযিব। কি খরিদ করলেন? রাহলান, ওটের পিঠের পালকি, হাউদা, ওটের পিঠে যে পালকির মতো থাকে যেটাতে বসে মানুষ, হ্যাঁ, আর বিশেষ করে মহিলাদের পর্দার জন্য আরো প্রয়োজন হয়। কত টাকা দিয়ে বলছে? সালাসাতা আশারা দেরহামান, 13 দিরহাম দিয়ে, 13 দিরহাম দিয়ে কিনলেন। ফাকাল আবু বকর, আবু বকর বললেন আজেবকে, মুরিল বারা, বারা তোমার ছেলে, যুবক ছেলে, একে বলো যে ফালি আহমেল এলাইয়া রাহলি, আমার বাড়িতে এই পালকিটি, হাওদাটি কি করে আসুক, বহন করে রেখে আসুক, দিয়ে আসুক। তাহলে কোনো কিছু খরিদ করলে আপনি শর্ত লাগাতে পারেন। যেমন আজকাল দোকানে ধরেন আপনি বা রেস্টুরেন্টে আপনি খাবার কিনছেন, খাবারটা কি আজকাল বলা হচ্ছে যে ফ্রি পৌঁছে দিতে হবে, তৌসিল মজ্জানি, ফ্রি পৌঁছে দিতে, ফ্রি সার্ভিস। এইরকমই মাল সামান সুপার মার্কেট থেকে নিচ্ছেন, দেখছেন না কিছু লেবার রাখা আছে, আপনার গাড়ি পর্যন্ত পৌঁছে দিল। তো আবু বকর সিদ্দিক রাজা বললেন, তোমার ছেলেকে বলো আমার বাড়িতে এই জিনিসটা দিয়ে আসো। আজ বললেন লা হাত্তা তুহাদ্দিসনা, ঠিক আছে, কিন্তু চলো টাকাটা নেওয়ার জন্য আমিও যাব। ছেলে বহন করে নিয়ে গেল, না হাদিস আছে এখানে সংগ্রহ করে দেওয়া হয়েছে।
আর আজে বলছেন যে ঠিক আছে, কিন্তু আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন, এই হিজরতের একটু ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করেন আমাদের সামনে। বললেন, হাত্তা তুহাদ্দিসানা, যতক্ষণ আপনি বর্ণনা করবেন, কাইফা সানাতা, আপনি কি করেছিলেন, আনতা আপনি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিনা খারাজতুম মিন মক্কা, যখন আপনারা উভয়ে বেরিয়েছিলেন মক্কা থেকে রাতের অন্ধকারে হিজরত করে, ওয়াল মুশরিকুনা ইয়াতলুবুনাকুম, আর মুশরিকরা আপনাদের পিছনে বা পিছু ধাওয়া করেছিল, আপনাদের পিছনে ধাওয়া করেছে, ধাওয়া করা বলেন তো, হ্যাঁ জি, ধরার জন্য। কাল, তখন আবু বকর বললেন, ইরতাহাল নামে মক্কা, আমরা মক্কা থেকে প্রস্থান করলাম। মক্কা মানে সোর পাহাড়ের গুহা থেকে। মক্কা থেকে তো রাতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন কোথায়? সোর পাহাড়ের গুহায়। সেখানে 3 দিন অবস্থান করেছেন, কারণ 3 দিন পর্যন্ত তলাশ করে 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 হয়রান হয়ে গেছে, কত তলাশ পেলাম না তো। তখন একটু তল্লাশিটা কমে এসছে, 3 দিন পরে তল্লাশি একটু কমে এসছে। তখন সফর শুরু করেছে, যাত্রা শুরু করেছেন। বলছেন যে আমরা তখন ওই সেই গুহা থেকে বেরিয়ে মক্কা থেকে রওনা হইলাম। ফা আহিয়াইনা আও সারাইনা লাইলাতানা, আমরা সারা রাত জাগলাম, মানে জেগে চলতে থাকলাম। আও সারাইনা মানে নৈশ ভ্রমণ করলাম, নৈশ ভ্রমণ মানে রাতে, যে রাতে আমরা সফর করলাম সেই রাত, আর তারপর ওয়াইয়াউমানা, তারপরের দিন হাত্তা আজহারনা, এমনকি দুপুর হয়ে গেল। রাত্রে বেরিয়েছেন, এসা পরে সারা রাত চলেছেন, পথ চলেছেন, যাতে করে মক্কা থেকে অনেক দূরে চলে যান, আশেপাশে কোথাও অবস্থান না করতে হয়। তারপর আবার সকালবেলা থামা থামি নেই, চলতেই আছেন ওটের পিঠে। আর তারপরে একেবারে জোহর হয়ে গেছে, জোহর পর্যন্ত, এশা থেকে নিয়ে পরের দিন জোহর পর্যন্ত কন্টিনিউ চলতে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াকামা কায়েমু জাহিরা, আর ঠিক তখন দুপুর হয়ে গেছে। ওয়াকামা কায়েমু জাহিরা মানে ঠিক সেই সময় কি হয়ে গেছে? দুপুর হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ। তো সেই সময় ফারামাই তবে বাসারি, তখন আমি দৃষ্টি নিক্ষেপ করলাম। রামাই তবে বাসারি শাব্দিক অর্থ মানে এদিক সেদিক, হ্যাঁ, দেখতে থাকলাম। ফারামাই তবে বাসারি, দেখতে থাকলাম, হাল আরামিন জিল্লিন, কোনো ছায়া পাচ্ছি কিনা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামের প্রয়োজন রয়েছে, সারা রাত জেগে আছেন, আর তারপরে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত চলতে আছেন, এখন একটু আরাম বিশ্রামের প্রয়োজন রয়েছে। কোনো ছায়া না পেলে তো আর রোদরে তো আর কোথাও ঘুমানো যাবে না। আউই এলে সেখানে গিয়ে আশ্রয় নেও। ফাইজা সাখরাতুন, দেখতে পেলাম যে একটি বড় পাথর রয়েছে। আতাই তো সেখানে আসলাম। ফানাজার তো বাকিয়াতা জিল্লিন লাহা ফাসাওয়াই, তো দেখলাম যে সেখানে কিছুটা ছায়া রয়েছে, কিছুটা সেই পাথরের ছায়া পড়েছে, মানে বৈকাল হয়েছে। ফাসাওয়াই, তো সেই জায়গাটিকে আমি কি করলাম, সমতল করলাম, বরাবর করলাম, যাতে উঁচা নিচা হয়েছিল শোয়া যায়, সমতল না শোয়া যাবে না, বিছানার মতো করলাম। সুম্মা ফারাশতু লিন-নবী ফিহি, তারপরে বিছানা বিছিয়ে দিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই জায়গায়। ওয়াকুলতু লাহু, আর তাকে বললাম, ইজতাজি ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী আপনি শুয়ে পড়ুন। ফাজতাজা নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়লেন। সুম্মান তালাকতু, কিন্তু আমি ঘুমাইলাম না। আল্লাহু আকবার, আমি ঘুমাইলাম না। বলছে আমি চললাম কি জন্য? আনজর মাহাউলি, চারপাশ দেখার জন্য, কি জানি কোনো দিক থেকে যদি শত্রু চলে আসে, এখন নবীও ঘুমিয়ে যাবেন আর আমিও ঘুমিয়ে যাবো, তো মুশকিল, যে কোনো সময় আক্রমণ হয়ে যেতে পারে, জীবনটা চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবন নিয়ে চিন্তা না, চিন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, জি, কারণ তাকে বাঁচতে হবে। আল্লাহু আকবার। বলছেন যে চারপাশে দেখতে লাগলাম, হাল আরামিনা তালাবে আহাদান, যে কোনো পিছুকারীকে কি দেখতে পাই কিনা, যে কেউ ধাওয়া করে আসছে, ধরার জন্য আসছে। ফায়দা আনাবে রাইন, কিন্তু রাই গানামিন, দেখলাম যে একজন ছাগলের রাখাল, বকরির রাখাল দেখতে পেলাম। ইয়াসুকু গানা মহিলা সাখরাতে, সে তার বকরিগুলি নিয়ে, বকরিগুলো হাঁকিয়ে নিয়ে আসছে সেই পাথরের উদ্দেশ্যে। সেও কিন্তু আরাম বিশ্রামের জন্য ভাবছে এখানে একটা পাথর আছে, তো এখানে একটু ছায়া হবে, গিয়ে আমিও বিশ্রাম করবোই রাখাল, ওই নিয়তে কিন্তু আসছে। ইউরিদু মিনহা আল্লাযী আরাদনা, যেই উদ্দেশ্যে আমরা পাথরের পাশে এসে আশ্রয় নিয়েছিলাম ছায়ায়, সেটাই ছিল তার মুখ্য উদ্দেশ্য। ফাসালতু, তাকে জিজ্ঞেস করলাম, ফাকুল, বললাম, লেমান আনতা ইয়া গোলাম, হে বালক তুমি কার চাকর, মানে কোন মালিকের চাকর, এগুলো বকরির পাল কার? ফাকালা, তখন সে বলে, রাজুল মিন কোরাইশ, কোরাইশ বংশের জনৈক ব্যক্তি। সাম্মাহু, তার নাম সে উল্লেখ করেছিল। ফাআরাফতু, আমি চিনে গেলাম। তখন কোরাইশের নেতাদের, আবু বকর সিদ্দিক যেহেতু কোরাইশের বিশিষ্ট ব্যক্তি, তিনিও নেতৃস্থানীয় ব্যক্তি, সুতরাং কাফেরদেরকে চেনে, সবাইকে চেনে। ফাকুলতু, তখন আমি বললাম, হালফি গানামেকা মিন লাবান, তোমার ছাগলের মধ্যে দুধেল বকরি আছে? তোমার বকরিগুলির মধ্যে কোনো দুধেল বকরি আছে? দুধেল বলেন না, বলেন না, না দুধাল বলেন? কোন কোন এলাকায় দুধাল বলে, মানে আমাদের অঞ্চলে দুধাল বলে, দুধেল বকরি মানে যে বকরি দুধ দেয়, দুধ আছে যে বকরি। কালার নাম, হ্যাঁ আছে। কুলতু, আমি বললাম, ফাহাল আনতা হালে বললাম না, তুমি কি বকরির দুধ দহন করে আমাদেরকে দেবে? কালার নাম, হ্যাঁ দেব। তখনকার যুগে মানুষের আপ্যায়নের একটা মন মানসিকতা থাকতো, অথচ চেনে না, জানে না ওর রাখাল। আজকালকার হইলে হ্যাঁ যা, কে চেনে তোমাকে, তাই না? ফা আমার তহু, তাকে বললাম যে ঠিক আছে দাও তাহলে। ফা তাকালা সাতামিন গানামি, তার ছাগলের পাল থেকে একটি ছাগলের পা বেঁধে দিল। তাহলে দুধ দহন করার জন্য পা বেঁধে দেওয়া, এটা চলে আসছে চিরাচরিত। দেখেছেন আমাদের দেশে যে গাভীগুলো যখন দহন করে তখন কি করে, বেঁধে দেয় না? হ্যাঁ জি, লাফালাফি না করে বা লাথি না মেরে দেয়, জি, তো পালিয়ে না যায়। সুম্মা আমার তহু, তখন তাকে নির্দেশ দিলাম, অতঃপর তাকে নির্দেশ দিলাম, আইয়ান ফোদাদার আহমিনাল গোবার, যেন সে স্তনগুলিকে বকরির বা ওলানগুলিকে কি করে, ধুলো বালি থেকে পরিষ্কার করে নেয়। গোবার, আজকালও গোবার বলা হয়, যে ধুলো উড়ে যখন এই এলাকায় তখন কি বলা হয়, গোবার বলা হয়। জি।
সোম্মা আমার তহু, তারপরে তাকে বললাম, আইয়ান ফোদা কাফাইহে, তুমি যে ধুলোগুলো ঝাড়বে, পরিষ্কার করবে হাত দিয়ে, হ্যাঁ কিসের ধুলো? সে ওলানের, বকরির ওলানের ধুলোগুলো তো হাতে তো ধুলো লেগে থাকবে, তো হাতটা একটু পরিষ্কার করো, নাহলে ওইটি দিয়ে দুধ দহন করবে আর ওই দুধে সব ধুলো বালিগুলো সব চলে আসবে, তো হাতটা পরিষ্কার, হাতটা ঝেড়ে নাও। ফাকালা হাকাজা, এইভাবে হাত পরিষ্কার করো তুমি, এরকম করে। যারা এহদা কাফাই বলে ওখরা, এক হাতের তলাকে আর এক হাতের তলার সাথে মেরে এইভাবে দেখালেন। জি। ফাহালাবালি কুসবাতাম মিন লাবানিন, তারপরে এক পাত্র ভর্তি দুধ, হ্যাঁ, দহন করে দিলেন আমার জন্য। ওয়াকাদ জাল তোলে রাসূলুল্লাহ, সেটি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রেখে দিলাম, নিজে পান করলেন না, রেখে দিলেন, একটু দূরে আছে সেই রাখাল, এটি রাখলেন। আর একটা পাত্র ছিল তার কাছে, লোটা ছিল, সেই চামড়ার লোটা, সেটাতে পানি নেবেন, তার কাছে পানিও আছে। বললেন যে ওয়াকাদ জালতু রাসূলুল্লাহ এদা ওয়াতান আলা ফামিহা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি পাত্র আমার কাছে ছিল চামড়ার, যার মুখে একটি তেনা লাগানো ছিল। সেই পাত্র বা লোটার যে নল আছে তাতে কি ছিল? তেনা লাগানো, মানে ঢাকা ছিল, জি, যাতে পরিষ্কার। ফাসাবাব তো আলা লাবানে, সেখান থেকে পানি একটু ঢাললাম সে দুধে। দুধ যখন দহন করা হয় তখন গরম হয়ে থাকে, আর তারপরে তাতে একটু পানি মিশিয়ে দিলে সেটা ভালো হয়। সে পানি মিশিয়ে দিলেন, হাত্তা বারাদা আসর, এতটা পানি ঢাললাম তাতে যে তলাটা কি হয়ে গেল, সে দুধের তলা ঠান্ডা হয়ে গেল। ফান্তালাক্ত বিহি ইলান নবী, তারপরে সেটা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চললাম। ফাওয়াফাকতু কাদ ইস্তাইকায, সেখানে গিয়ে পৌঁছিতে দেখলাম যে তিনি জেগে উঠলেন, ঘুম হয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ফাকুলতু, এতক্ষণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার ব্যবস্থা করছেন, দুধের ব্যবস্থা করছেন, পানির ব্যবস্থা করছেন, জি, আর পাহারাও দিচ্ছেন, সিকিউরিটিরও কাজ করছেন। বলছেন ফান্তালাক্তু বিহি নবী ফাওয়াফাকাদ ইস্তাইকায, জেগে গেছেন। ফাকুলতু লাহু, বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইশরাব ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করে নেন। ফাশারিবা রাসূলুল্লাহ দুধ পান করলেন। হাত্তা রাদিতু, আমি খুশি হয়ে গেলাম যে আমি নবীকে পান করাইতে পারলাম। সুম্মা কুলতু, তারপরে বললাম কাদ আনার রাহিল ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি প্রস্থানের সময় হয়েছে? প্রস্থান মানে এখান থেকে রওনা হওয়ার সময় কি হয়েছে? কালা বলা হ্যাঁ। ফারতাহালনা, তখন আমরা সেখান থেকে রওনা দিলাম। ওয়াল কওমু ইয়াতলুবুনানা, কিন্তু কাফের জাতিরা আমাদের তল্লাশিতে লেগে আছে, মরিয়া হয়ে লেগে আছে, তার চারিদিকে তল্লাশি চলতে আছে। ফালাম ইউদরিকনা আহাদুন মিনহুম, কিন্তু কেউ আমাদেরকে এখন পর্যন্ত পায়নি, ধরতে পারেনি। গায়রু সুরাকা বিন মালিক বিন জৌসম, এই সুরাকা বিন মালিক বিন জৌসম, দাদার নাম জৌসম ছিল, তার বাপের নাম ছিল মালিক। এ ছিল কাফের এবং যুবক, খুব সুঠাম যুবক ছিল। আর 100টি উটের পুরস্কারের লোভে সে তলাশ করতে করতে এত দূর পৌঁছে গেছে। সারা রাত চলেছেন, জোহর পর্যন্ত চলেছেন, এত দূর চলে আসার পরেও অন্যরা কিন্তু এত দূর পর্যন্ত পৌঁছায় না। হলে আশেপাশে আরো লোক পাওয়া যেত, দুশ্মন পাওয়া যেত, কিন্তু আর কোনো শত্রু নেই।
এই সোরাক বিন মালিক দেখে নিয়েছে, যারে কিছু লোক তো মনে হচ্ছে যে এরকম ছায়া ছায়া মনে হচ্ছে, ফলো করে চলে এসছে ঘোড়ার পিঠে চড়ে, আলা ফারাসিন, ঘোড়ার পিঠে চড়ে চলে এসেছে। ফাকুল, তো আমি বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হাযা তালাব কাদ লাহিকানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, এই যে আমাদের তল্লাশিতে আমাদেরকে পেয়ে গেছে, তো ধরে নেবে এখন, ঘোড়ার পিঠে চড়ে আসছে। ফাকালা, রসুল বলছেন, লা তাহজান, চিন্তা করিও না, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। লা তাহজান, চিন্তা করিও না, ইন্নাল্লাহ, আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ বলেছেন বেরিয়ে যাও, এই টাইমে বেরিয়ে যাও, এইভাবে বেরিয়ে যাও, এই দিকে বেরিয়ে যাও, আল্লাহ তো সব বলেছেন। আল্লাহু আকবার। জি হ্যাঁ, আল্লাহর ভরসা, আল্লাহর ভরসা থাকলে আল্লাহ অবশ্যই যথেষ্ট। ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, ভরসা হচ্ছে অন্তরের, অন্তরের ইমান, অন্তরের শক্তি, মনোবল, আল্লাহর ভরসা।